বনদফতরের জমিতে নির্মীয়মান অবৈধ রিসর্ট ভেঙে গুড়িয়ে দিল বনদফতর। আলিপুরদুয়ার জেলার চিলাপাতা পর্যটন কেন্দ্র লাগোয়া দক্ষিণ মেন্দাবাড়ি বানিয়া নদী সংলগ্ন এলাকায় বনদফতরের জমি অবৈধভাবে দখল করে তৈরি হয়েছিল বিশাল রিসর্ট। শুক্রবার অবৈধ দখলের বিরুদ্ধে অভিযানে নামে জলদাপাড়া বন বিভাগের আধিকারিক ও বনকর্মীরা। এদিন বুলডোজার চালিয়ে নির্মীয়মান রিসর্ট ভেঙে দেওয়া হয়। ঘটনাস্থলে রয়েছেন বনদফতরের আধিকারিক ও বিশাল পুলিশ বাহিনী। এ বিষয়ে জলদাপাড়া বন বিভাগের অতিরিক্ত বন্যপ্রাণ আধিকারিক নভজিৎ দে আমাদেরকে জানান।
এই অভিযান কেন প্রয়োজন পড়ল?
প্রথমত এটা তো একটা বেআইনি দখলদার এরিয়া ছিল ফরেস্ট ল্যান্ডের মধ্যে। জায়গাটা চিলাপাতা রেঞ্জ এবং বানিয়া 5 কম্পার্টমেন্টের অংশ। তা এখানে আপনার এর আগে মার্চ মাসে আমাদের ডিএফও অফিস থেকে একটা চিঠি করা হয়েছিল ল্যান্ড ডিপার্টমেন্টকে যে এটা সার্ভে করার জন্য। তারপর ইলেকশন এবং অন্যান্য প্রসিডিওর ছিল, নানা রকম বাধা নিষেধ ছিল, যে কারণে তখন এটা হয়নি। তা আলটিমেটলি 26শে জুলাই ল্যান্ড ডিপার্টমেন্টের সাথে আমাদের একটা জয়েন্ট সার্ভে হয় এবং সেই সার্ভেতে পরিষ্কার হয়ে যায় যে এই পুরো জায়গাটা বানিয়া 5 কম্পার্টমেন্ট চিলাপাতা রেঞ্জের আন্ডারে, একটা রিজার্ভ ফরেস্ট এরিয়া। তো তারপরে আমরা 31শে জুলাই আমরা ওটা রিপোর্ট, ফাইনাল রিপোর্ট হাতে পাই ম্যাপ সহ, এবং সেই ম্যাপ বরাবর আমরা আমাদের যে মানে পিলার, ফরেস্টের যে বাউন্ডারি পিলার, সেগুলো আমরা লাগিয়ে দিই। এবং আজকে আমরা এই যে এনক্রোচমেন্ট যেটা ছিল একটা ইলিগাল স্ট্রাকচার, সেটাকে আমরা আজকে ভেঙে দিই।
মালিক কর্তৃপক্ষ কিছু বলছে বা বাধার কোনো সৃষ্টি হয়েছে?
না, কোনো রকম বাধা সৃষ্টি হয়নি বা মালিক কর্তৃপক্ষের সাথেও কোনো রকম ওনারা আমাদের সাথে যোগাযোগ করেনি। এনাদেরকে আগে আমরা বলেছিলাম বারবার যে কনস্ট্রাকশন বন্ধ রাখতে এবং ফার্দার কনস্ট্রাকশন যাতে না করা হয় যতদিন না সার্ভেটা হচ্ছে। তো ওনারা আমাদের কথায় সেটা কর্ণপাত করেননি, তো যে কারণে আজকে আমরা এটা ভেঙে দিতে পারব।
এই ধরনের কি আরও কোনো অবৈধ নির্মাণ রয়েছে এলাকায়?
এরকম আরও নির্মাণ রয়েছে বলে আমাদের মনে হয় এবং সেক্ষেত্রে আমরা অ্যাকচুয়ালি জয়েন্ট সার্ভে জন্য অলরেডি চিঠি করা হয়েছে ডিএলএলআরও অফিসে, এবং সেখান থেকে যখনই সার্ভেগুলো হবে, যদি সার্ভেতে এরকম ধরা পড়ে যে এরকম আরও মানে অবৈধ বা নির্মীয়মান সংস্থা বা নির্মীয়মান স্ট্রাকচার রয়েছে, তাহলে সেগুলোকে আমরা একইভাবে স্টেপ নিয়ে ভেঙে দেবো।
কারো কোনো কোশ্চেন? ঠিক আছে।